এর মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি। তার সম্পর্কে কিছু আছে বলুন, আমি বলে দিচ্ছি।
বেলেঘাটায় তৃণমূল কর্মীকে বাড়ি থেকে না পেয়ে তার মা ভাইকে চপার দিয়ে কুপিয়েছে এবং পলেশ পাল ঘনিষ্ঠ প্রমোটার রাজু নস্কর তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, বাড়ি খালি না করায় এই হামলা, দাবি আক্রান্তদের। কি বলবেন?
এই উত্তর মমতা ব্যানার্জি দিতে পারে। আগে তৃণমূলের দুটো দল ছিল, মানে এগারোর আগে একটাই তৃণমূল ছিল, আমিও করতাম। এগারোর পরেও আমি করেছি বেশ কয়েক বছর, তখন দুটো তৃণমূল হয়েছিল। আপনি ভালো জানতে পারবেন, গোসাবাতে মারা গেছে জয়ন্ত নস্কর, এখনও যারা বেঁচে আছে আবু তাহের খান, শৈবাল লাহিড়ী, এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এগারোর পরে হলো নব্য তৃণমূল আর আদি তৃণমূল। এখন সম্প্রতি আরও দুটো সম্প্রদায় তৃণমূলে জন্ম নিয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। দুলাল সরকার হচ্ছে আক্রান্ত তৃণমূল আর নরেন্দ্র তিওয়ারি হচ্ছে আক্রমণকারী তৃণমূল। এটা সব হালদার অ্যান্ড কোম্পানি, যাদের মাথায় ভাইপোর হাত। এখানে যারা অরূপ ভদ্রর সময় বা শোভন চট্টোপাধ্যায়ের সময় দু হাজার আট সালের পঞ্চায়েত করেছিল, ওপারে পূর্ব মেদিনীপুর, এপারে দক্ষিণ চব্বিশ পরগনা, তাদের কারো অস্তিত্ব নেই। অতএব তৃণমূলের এই যে লেটেস্ট অ্যাডিশান, আক্রমণকারী আর আক্রান্ত, এদের গোলমাল সব জায়গায় আরও বাড়বে, আরও বাড়বে। কে এলাকা দখল করবে, কার ভাগ ঠিক আছে, কার ভাগ কমে যাচ্ছে, যত হবে তত বাড়বে। আর মমতা ব্যানার্জি সব কিছু শুনেও না শোনার ভান করবেন। জয়ন্ত নস্কর কানতে কানতে চলে গেলেন।
এবং বিষ্ণুপুর
যারা
দাদা একটা প্রশ্ন,
আবারও মূর্তি ভাঙা হলো
কুম্ভতে মারা গেছে ডেথ
দাদা
দাদা।
সার্টিফিকেট পাচ্ছে না,
একটা
চাপড়া এবং বিষ্ণুপুর,
এসে অভিযোগ করছে। কুম্ভতে যারা মারা গেছে ডেথ সার্টিফিকেট, যারা এসে এখানে এসে অভিযোগ করছে,
কে অভিযোগ করছে? তারা সব ডেথ সার্টিফিকেট পেয়ে যাবে। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা করে দেবো।
চাপড়া এবং বিষ্ণুপুর দাদা,
দাদা একটা প্রশ্ন, নৈহাটি
ও সব ওখানকার হেল্পলাইনের সঙ্গে যোগাযোগ আছে।
চাপড়া বিষ্ণুপুর,
আপনারা এইসব তৃণমূলের অভিযোগগুলো করেন। তৃণমূলের এক মন্ত্রী অরূপ বিশ্বাস তো একজনের বাড়িতে চলে গেছিল কন্ডোলেন্স জানাতে, সে পরের দিন ফিরে এসেছে।
জেলাতে অস্ত্র উদ্ধার হচ্ছে,
দাদা চাপড়া বিষ্ণুপুর
তৃণমূলের নেত্রীর যা অবস্থা, এর নেতাদের অবস্থা তাই।
চাপড়া এবং
এরা কেউ চোখ দিয়ে দেখে না, সব কান দিয়ে দেখে।
জেলাতে এত অস্ত্র উদ্ধার।
দাদা নৈহাটি।
চাপড়া এবং বিষ্ণুপুর।